Good morning everyone, welcome back to the channel, to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। স্মাইল উইথ অপর্ণায় তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকাল সকাল ঘুম থেকে কিন্তু আজকে উঠিনি, একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি। উঠে চা খাওয়া হয়ে গেছে আর টিফিন খাওয়াও হয়ে গেছে। মনার সমস্ত কাজ কমপ্লিট, এখন মনা একটুখানি খাচ্ছে, খেয়ে নিয়ে মনা চলে যাবে। মনা আরও দুটো তিনটে বাড়ি কাজ বাকি রয়েছে এখনও, তো সেখানে যাবে কাজ করতে। তো আজকে আমাদের বাড়িতে সকাল সকাল কাজে এসছে, তো সকাল সকাল কাজ হয়ে গেছে। আর প্রিন্সের পাপার কিন্তু বাজারটাও হয়ে গেছে, প্রিন্সের বাবা বাজার করে নিয়ে এসছে। তো আজকে ইলিশ মাছ নিয়ে এসছে, অনেকদিন পর বেশ ইলিশ মাছ নিয়ে এসছে। খুব বেশি বড় না, ছোট সাইজ, তবুও ভালোই লাগে ইলিশ মাছ সবসময়। তো ইলিশ মাছটা করবো আজকে একটু দই দিয়ে, দই ইলিশ করবো। ছেলে বলেছে দই ইলিশ করতে, তো সেই জন্য দই ইলিশ করবো। আর প্রিন্সের বাবা আজকে নেমন্তন্ন, খাবে না বাড়িতে, সেই জন্য কোনো ব্যাপার নেই, ওই দুপদ দিয়েই ছেড়ে দেবো, বেশি রান্না করবো না, সেই জন্য চাপ নেই। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কী করি না করি সবটাই শেয়ার করবো, স্কিপ করবে না, আশা করি ভালো লাগবে। নিচের সমস্ত কাজ কমপ্লিট করে চলে আসলাম চারতলায়। তো এখন আর কোনো হাতে কাজ নেই, সেই জন্য ভাবলাম যে হাতে অনেকটা সময় রয়েছে, তো এই ফাঁকে উপরে এসে ওয়াশিং মেশিনটা একটু পরিষ্কার করে নিই। কারণ এই ওয়াশিং মেশিনটা আগে ছিল হচ্ছে তিনতলায়, তো সেখান থেকে উপরে আনা হয়েছে চারতলায়। তো এখন এখানেই থাকবে ওয়াশিং মেশিনটা, এখানেই পাইপ লাইনের সমস্ত ব্যবস্থা করা হয়েছে যে এখানে কাচা হবে আর এখান থেকে ডাইরেক্ট ছাদে মেলে দেওয়া হবে, তাহলে সুবিধা হবে। তো সেই জন্য ওপরে আনা হয়েছে অনেক দিন, তো এটা আগে নিচের বাথরুমে ছিল, তো সেখান থেকে আনা হয়েছে, কারণ ওখানে থাকলে পরে জল লেগে নষ্ট হয়ে যাচ্ছিলো মেশিনটা, তো সেই জন্য উপরে নিয়ে চলে এসেছি। তো সেটাকেই এখন পরিষ্কার করছি, কারণ অনেক জলের দাগ টাগ লেগে গেছে, তারপরে একটু নোংরাও হয়ে গেছে, সাদা জিনিস একটুতেই নোংরা হয়ে যায়, দাগ লেগে যায়। তো সেই জন্য ভাবলাম যে এখন হাতে সময় রয়েছে, তো এই ফাঁকেই মুছে নিই, পরিষ্কার করে নিই, কারণ পরে আর সময় হবে না। তো সেই জন্যই বসে গেছি মুছতে, খুব সুন্দর করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। তারপরে মোছা হয়ে গেছে, তো মুছে নিয়ে তারপরে চলে আসলাম ছাদে। আগের দিন এই গাছটা নিয়ে এসেছিলাম, অপরাজিতা ফুলের গাছটা তোমাদের দেখিয়েছিলাম আগের ব্লগে। তো সেটাকে আর পোতা হয়নি টবের মধ্যে, দুখানা নতুন টবও কিনে নিয়ে এসেছিলাম, তো এই গাছটা লাগাবো বলে, তো সেটা আর লাগানো হচ্ছিল না। তারপরে ভাবলাম যে এই ফাঁকে লাগিয়ে নিই, একেবারে মাটির কাজ, নোংরা নোংরা যত কাজ আছে সব সেগুলোকে করে নিয়ে তারপরে স্নান করে নেব। তো সেই জন্য চলে আসলাম ছাদে, এসে দেখো গাছটাকে পুঁতে দিচ্ছি। আর এই হাঁড়িটার ভেতরেও আগেটা গাছ ছিল, তো সেখানে মাটি ছিল, কিন্তু সেই গাছটা মরে গেছে বলে গাছটা ফেলে দিয়েছি, আর এই মাটিটা নিয়ে নিচ্ছি এই এই টবে দেবো বলে।
অনেকক্ষণ হয়ে গেছে আমি ওপরে এসেছি। তো ওপরে এসে তো অনেক কাজ সারলাম, ঠাকুর ঘরটাও মুছেছি, তারপরে দরজা জানলাগুলো সমস্ত মুছেছি, পরিষ্কার করেছি, ঠাকুরের বাসন ধুয়েছি। তো এক ঘন্টার বেশি হয়ে গেছে আমি ছাদে এসেছি, ওপরে এসেছি। সেই জন্য দিদা ভাবছে যে আমি কোথায় গেলাম, সেই জন্য দিদাও টুকটুক করতে করতে সিঁড়ি দিয়ে উঠে কিন্তু চারতলায় চলে এসছে। তারপরে দিদাকে দেখালাম, গাছটাও দেখালাম, অপরাজিতা ফুলের গাছটা, আর ওইদিকে একটা পুঁই শাকের গাছ হয়েছে নতুন, সেটাও দিদাকে দেখাচ্ছিলাম। ওপরে কাজ সব কমপ্লিট, ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, ঠাকুরের ঘর মোছা হয়ে গেছে। তো দুটো টব কিনে নিয়ে এসেছিলাম কালকে বাজারে বেরিয়ে, দুটো টব কিনে নিয়ে এসেছিলাম। তো সেই টবের মধ্যে একটা টবের ভেতরে নীলকণ্ঠ চারাটা লাগালাম। তো এই যে এই নীলকণ্ঠ চারাটা লাগালাম, অনেকগুলো বেশ ফুল এসছে, প্রায় ছয় সাতটা কড়ি মানে ফুল অলরেডি এসছে, তো হবে ফুলগুলো ভালোই হলো। বাড়িতে শিব ঠাকুর রয়েছে, তো এরকম একটা অপরাজিতা অপরাজিতা ফুলের গাছ থাকলে পরে একটা দুটো করে ফুল ফুললে ঠাকুরকে অন্তত দেওয়া যায়, এই একটা সুবিধা। আগে ছিল অপরাজিতা ফুলের গাছ, তো সেটা মরে গেছে বলে তারপরে কালকে বেরিয়ে একটা কিনে নিয়ে এসেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই গাছটাকে লাগিয়ে দিলাম, এখন নিচে যাব। রান্নাঘরে এই সাইডে তো ছিল কতগুলো মানি প্ল্যান্ট গাছ ছিল, সেগুলো কেটে কেটে রেখে দিয়েছি। তোমাদের আগে একটা ব্লগে দেখিয়েছিলাম যে শিকড় বেরোনোর জন্য রেখে দিয়েছিলাম একটা বালতির মধ্যে জলের মধ্যে করে ভিজিয়ে, তো সেগুলো অলরেডি শিকড় বেরিয়ে গেছে। তো এই টপটা একটা আর একটা টপ বাকি রয়েছে, এই টপটার ভেতরে ওই মানি প্ল্যান্টের গাছগুলোকে পুঁতে দেবো। ওই টপটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য দুটো টপ আপাতত কিনেছি। আরও কিছু টপ কেনা দরকার আছে, পরে কিনবো। আর এদিকে তো জামা কাপড় সকালবেলা মোনা মেলে দিয়ে গেছে, জামা কাপড় কেচে সব, এই যে এই দেখো সব রয়েছে। তবে এখন স্নান করবো, ঘেমে গেছি পুরো সকাল থেকে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই কাজ কমপ্লিট। তো এবার স্নান করে পুজোটা দেবো, দিয়ে খাবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো নিচে যাই, তারপরে পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দুটো বাজে, সেই জন্য দিদাকে খেতে দিয়ে দিলাম। আর যেটা খাচ্ছে বসে, আজকে কিছুই রান্না হয়নি, হয়েছে হয়েছে কুমড়ো মাখছে, কুমড়ো সেদ্ধ, আর এই যে
এখন দুটো ভাত উঠাইতে
আর এই যে ইলিশ মাছ দই দিয়ে দই ইলিশ করেছি।
এই কটা কটা উঠাইছি।
তো ওই দই ইলিশ আর হচ্ছে তোমার কুমড়ো সেদ্ধ দিয়ে আজকে ভাত খাওয়া হবে। এসে বাবা যেহেতু খাবে না, সেই জন্য বেশি কিছু রান্না করিনি। আর এই তেঁতুলগুলোকে রোদ্দুরে শুকাতে দিয়েছিলাম, তো তেঁতুলগুলো হচ্ছে তোমার শুকিয়ে গেছে, এবার একটা বয়ামের মধ্যে ভরে রেখে দেবো। এইমাত্র নিয়ে আসলাম, বারান্দায় ছিল, নিয়ে এসে সবাই রাখলাম। তো এই হচ্ছে ব্যাপার। দিদাকে খেতে দিয়ে দিলাম, এখন আমি স্নান করে পুজো দেবো, অনেকটা সময় লাগ সময় লাগবে, সেই জন্য খেতে দিয়ে দিলাম।
আর এটা খাতে খাতে চারটে বাজবে।
যাবো তাড়াতাড়ি কর, চারটে বাজবে না, চারটে বাজুক গিয়ে ঠিক হয়েছে। আর ইনি খাবেন না, ইনি এখন যাচ্ছেন নেমন্তন্ন খেতে।
ওর প্রতিদিন নেমন্তন্ন লেগেই থাকে, প্রতিদিন এই যে গিফট নিয়ে চললো নেমন্তন্ন খেতে। এখন প্রায় দিনই নদী থেকে স্নান করে আসার পর বারোটা সাড়ে বারোটা নাগাদ ছেলে ঘুমিয়ে পড়ছে, আর সেই উঠছে সাড়ে তিনটে পৌনে চারটে ঘুম থেকে। তো আজকেও তাই হয়েছে। তো উঠে ওর আর হাত দিয়ে ভাত খেতে ভালো লাগলো না, তাই আমি খাইয়ে দিচ্ছি। গুড ইভিনিং, চা নিয়ে বসে গেছি, চা খাচ্ছি। এই যে আমি, ছেলে, দিদা, আমরা সবাই চা খাচ্ছি। আর দিদা দিদা এই যে চিড়ে ভাজা, চিড়ে ভাজা ঢালছে, উনি চিড়ে ভাজা খাওয়ার মাস্টার। আর ইনি এই যে পাটা দেখো কি অবস্থা। আজকে ফুটবল প্রতিদিন তো বিকালবেলা খেলতে যায় মাঠে, সেখানে খেলতে গিয়ে আজকে পায়ে লেগে এসছে, দিয়ে এখন ব্যান্ডেজ দিয়ে বেঁধে বসে রয়েছে, পা ফুলে পুরো নীল হয়ে গেছে। ইনি আজকে বিপদ ঘটিয়েছে একটা, তাও অল্পের মধ্যে দিয়ে গেছে বলে বাঁচোয়া, বেশি কিছু হলে পরে তো আবার দৌড়াদৌড়ি করতে হতো হসপিটাল বাড়ি। এ হচ্ছে অবস্থা। এখন চা চা হয়ে গেছে, চা খাচ্ছি আমরা এখন সবাই। আমি আসলাম সন্ধে দিতে ওপরে, আর প্রিন্সের পাপা হলো গেল হচ্ছে তোমার ইয়েতে মাটনের দোকানে, কারণ কালকে মাটন হবে, সেই জন্য সকালবেলায় দোকানপাট বন্ধ থাকতে পারে, তারপরে নাও খুলতে পারে বা ভিড় থাকতে পারে, তো সেই জন্য আজকেই চলে গেল যে মাংসটা এনে রাখি। তো মাংসটা সেই জন্য আনতে গেল, কালকে মাটন হবে, ওনার ইচ্ছা হয়েছে একটু মাটন খাবে, আর তার সাথে একটু দেরাদুন রাইস হবে, তো সেটাই করা হবে কালকে। তো কালকে হচ্ছে ভোট রানাঘাটে, তো সেই জন্য আজকে গিয়ে মাটনটা এনে ফ্রিজে রেখে দিলে কালকে আর কোনো চিন্তা থাকবে না বাজারঘাটের। সকাল সকাল বেরিয়ে ভোটটা দিয়ে চলে আসতে পারলে এসে তারপর রান্না করে নেওয়া যাবে, তো সেটাই চিন্তা ভাবনা করা হয়েছে। নিঙ্কি আসলো আমার সাথে, সাথে কোথায় গেল নিঙ্কু? নিঙ্কু, নিঙ্কু, দেখো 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 কোথায় উঠে গেছে দেখো। ঝা দিয়া দেখা দিয়া দেখা দিয়া, সাথে ঘোর, সাথে ঘোর। দরজা দিয়ে বেরিয়ে এখানে হিসি করে ফেলতে হয় কেন? ওইদিকে সরে গিয়ে হিসি করা যায় না? অনেকটাই রাত হলো, ঘড়ির কাঁটা বলছে দশটা পনেরো বাজে, সেই জন্য রান্না বসিয়ে দিয়েছি। রান্না মানে একটু আলু ভাজা করছি, তো পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর হচ্ছে একটু কালো জিরা ফোড়ন দিয়েছি, কারণ ছেলে প্রচণ্ড পায়ে যন্ত্রণা করছে, পায়ে ব্যথা করছে, তো সেই জন্য দিদা বললো যে একটু পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে আলু ভাজা কর। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। সারাদিনের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতন টাটা, গুড নাইট।